স্ত্রী থাকবেন ব্রিটেনে আর হাজবেন্ডকে পাঠিয়ে দেওয়া হবে পাকিস্তানে। অ্যাসাইলাম বাতিল হওয়ার পর এমনই এক সমস্যার সম্মুখীন হয়েছেন পাকিস্তানি বংশোদ্ভূত এক দম্পতি। আবার পাকিস্তানে ফিরলেই জীবন নাশের হুমকিতেও পড়তে পারেন হাজবেন্ড। এখন তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। ভুক্তভোগী এই দম্পতি গত ১৪ বছর ধরে যুক্তরাজ্যে বসবাস করে আসছেন। হোম অফিসের এমন সিদ্ধান্তে হতবাক এই দম্পতি। উপায় না দেখে স্ত্রী সুইসাইড করার হুমকি দিয়ে রেখেছেন। এদিকে লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে ডিপোর্টেশন ফ্লাইটের সংখ্যা বেড়েছে। এখন পর্যন্ত ১,৩৫,০০০ জনেরও বেশি মানুষকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে বেশিরভাগ মানুষকে জোরপূর্বক তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। অন্যদিকে ডিপোর্টেশন ফ্লাইটেও রেকর্ড সর্বোচ্চ হয়েছে। ২০২০ সালের ফেব্রুয়ারি থেকে পাকিস্তানে কোনো ডিপোর্টেশন ফ্লাইট যায়নি। খবরে জানা গেছে, নাম প্রকাশে অনিচ্ছুক এই দম্পতি ১৪ বছর ধরে যুক্তরাজ্যে থাকার সময় নিয়মিত হোম অফিসে যোগাযোগ রাখত। গত ১৪ নভেম্বর ওই নারীর হাজব্যান্ড হোম অফিস সেন্টারে একটি রুটিন রিপোর্টিং সেশনে যাওয়ার সময় কর্মকর্তারা তাকে গ্রেফতার করে। এরপর থেকে তাকে বেডফোর্ডশায়ারের ইয়ার্স ইমিগ্রেশন রিমুভাল সেন্টারে আটকে রাখা হয়েছে। এখন তাকে জোরপূর্বক একটি বিমানে উঠিয়ে পাকিস্তানে পাঠানো হবে। অন্যদিকে পাকিস্তানে রয়েছে আবার আরও বড় সমস্যা। এই পাকিস্তানিকে তার পরিবার বিয়ে দিতে মেয়ে ঠিক করে, কিন্তু তার বর্তমান স্ত্রীর সাথে তার রিলেশন থাকায় তিনি বিয়ে না করে পালিয়ে যান। এতে বিয়ে ঠিক হওয়া মেয়েটি আবার সুইসাইডও করে। তখন থেকেই এই দম্পতি যুক্তরাজ্যে পালিয়ে রয়েছেন। এখন তাদের কাউকে নিজ দেশে ফেরত পাঠানো হলে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই ব্যক্তির স্ত্রী একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছে তার হাজবেন্ড গ্রেফতার। হাজব্যান্ডকে গ্রেফতার করার পর থেকে তিনি তার সাথে দেখা করতে পারছেন না। তার হাজব্যান্ড হোম অফিসের অ্যাসাইলামে সেন্টারে বন্দী আছেন। তার সাথে দেখা করার মতো কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। হোম অফিসের গার্ডদের সাথে দেখা করারও কোনো আইডি তার কাছে নেই। কিভাবে তিনি তার হাজব্যান্ডের সাথে দেখা করবেন এটিও তিনি জানেন না। এই অবস্থায় তার হাজব্যান্ডকে ফেরত পাঠানো হলে তাদের কবে দেখা হবে সেটি নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। তিনি যদি তার হাজব্যান্ডের সাথে থাকতে না পারেন তাহলে তিনি সুইসাইডের কথা ভাবছেন। তিনি আরও বলেন, তারা কোনো অপরাধ করেননি, তারা শুধু একসাথে থাকতে চান। এদিকে অভিবাসীদের সাপোর্ট দেওয়া সলিডারিটি ডিটেইনি সাপোর্টের একজন সদস্য বলেছেন, খুব দ্রুত অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। এক্ষেত্রে তাদের কোনো ধরনের আইনি সুবিধা কিংবা পরিবারের সাথে দেখা করার অনুমতি দিচ্ছে না হোম অফিস।